কি সুন্দর ফুলগুলো ফুটে আছে আমার গাছে, দেখো কি ভালো লাগছে। ফুল তো সকালেই ফুটে। দেখো এই ফুলগুলো দু তিন দিন থাকে। শুভ সকালের অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি vlog শুরু করছি। কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। সবাই ভালো থাকো এটাই কামনা করি। আর তোমাদের অনেক ভালোবাসা ও আশীর্বাদে আমার গলাটাও একটু একটু করে ভালো ভালো হয়ে উঠছে। তো গতকালকে আমি দুবার গার্গেল করেছি, তিনবার করার আর সময় পাইনি, তো তিনবার করা লাগতো, তিনবার করা লাগে দিনে। আজকে ভাবছি আজকে তিনবার করব। আশা করি গার্গেল করলে গলাটা সুস্থ হয়ে যাবে। যে অনিয়ম করি তো ওষুধে আর কি কাজ দেবে বলো। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকালে উঠেই একদম স্নান দান করে ফ্রেশ মাইন্ডে ফ্রেশ শরীর নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে হাজির হয়ে গেলাম। কারণ আজকে <clears throat> লক্ষ্মীর ঘর তো বসাবো, আর তার সাথে ওই জমিতেও তো প্রত্যেকদিন যেতেই হবে, কারণ আমরা ছাড়া ওখানে মানে ঠিকঠাক মতো কাজও হবে না, আর মানে দেখিয়ে দিতে হয় এটা করো ওটা করো। তো যাই হোক, আগে বাড়ির কাজকর্ম সারবো, তারপর ওখানে যাবো। ওই জন্য সকাল সকাল স্নান করে হাজির হয়ে গেলাম। তো এখন হচ্ছে ঠাকুরের পুজো দিব। তো এই যে দেখো আমি জল নিয়ে এনে রেখেছি, কারণ ঠাকুর ঘরটা মুছবো। আর মা সকাল সকাল ঘর দর মুছে দিল। মা বলছে আমি ঘরটা মুছে দিই, তুমি মানে পুজো দেওয়ার কথা বলছে। মার তো সব কথাই আমি বুঝি, ইশারাতে বলুক আর যেভাবেই বলুক। আর ও গেছে হচ্ছে সকাল সকাল বাজার, কারণ আলু থেকে সার্ফ মানে কিচ্ছু নেই ঘরে, বলতে হয় না কিচ্ছু নেই, মানে সব কিছু বাড়ন্ত। তো ওই জন্য ও আনতে গেল সব কিছু। আর এটাই যে ও পয়লা বৈশাখের দিন আমাকে নাইটিটা দিয়েছিল, এই নাইটিটাই পরে নিয়েছি। আর ঘুটুনটা এদিক সেদিক খালি দেখছে। কি সন্তু, আসো আসো। ঘন্ট।
আমার নাকি শুভ রং হচ্ছে গোলাপি আর লাল। তো গোলাপি কালার নাইটিটা পরে আজকে বারবার এই কথাটাই মনে হচ্ছিল, কারণ আমার রাশি হচ্ছে মেষ রাশি। তো যাই হোক, দেখো ঠাকুরঘরটা মুছে নিচ্ছি। আর সরস্বতী মাকে আজকে ভাবছি ইটের মধ্যে বসাবো, কারণ এতদিন হয়ে গেছে কলা পাতাতেই বসানো ছিল। তবে মনে হলো লক্ষ্মী ঠাকুরকে যেহেতু আমি ইটে বসিয়ে উঁচু করে দিয়েছি, তাহলে সরস্বতী ঠাকুরকেও বসিয়ে দিই, সরস্বতী মাকেও ইটের মধ্যে বসিয়ে দিই। তো খালি ইটের মধ্যে তো বসানো ঠিক না, একটা নতুন কাপড় দিয়ে দিলাম। এই কাপড়টা হচ্ছে আমি যখন মেশিনে কাজ করতাম তখনকার আর কি পেটিকোট সেলাইয়ের কাপড়।
ওরে বাবা, ইস টুটুল।
ঠাকুরের বাসনগুলো নিয়ে এখানেই চলে আসলাম, কারণ এখানে ছায়া আছে বেশ, আর ছায়ার মধ্যে বসে থেকে অনেকক্ষণ টাইম যেহেতু লাগে, আরামে আরামে আর কি ধুয়ে নিতে পারবো।
দেখো কত সাদা ফুল ফুটেছে, কত কড়ি ফুল, টগর না তো কড়ি ফুল বলে, কত কত। মিকিকে দেখতে এসছে, মিকিকে দেখতে এসছে বাবুটা। তোমার নাম কি? কি নাম?
মুখ তুলে না।
না, তোমার নাম নুসরাত জাহান। তুমি মিকিকে দেখো ভিডিওতে।
হুম, বলো, ভালো করে বলো, দেখি তো।
দেখো এই জঙ্গলের মধ্যে কি কি গাছ উঠেছে। এটা হচ্ছে মিষ্টি কুমড়ার গাছ, আর এই দেখো করলা গাছ, করলা না কাকরোল, করলা, করলা।
হুম।
এই যে গাছটাকে লাগাবো, তো ভালো জায়গায় লাগালে সুন্দর হবে। আর এটার মধ্যে আবার আগুন ধরিয়ে দিতে হবে। দেখো কত জঙ্গল হয়েছে আবার। তো এই যে দেখো করলার গাছটা এখানে লাগিয়ে দিলাম, জল দিয়ে দিই, লাগিয়ে একটা লাঠিও কুপে দিলাম যেন গাছটা সাপোর্ট থাকে। বা সকাল সকাল একটা ভালো কাজ করলাম, স্নান করে এসে একটা গাছ লাগিয়ে নিলাম। এটা হচ্ছে লক্ষ্মী জবার গাছ, এটাও বেঁচে গেছে।
কি কি দেখো?
কাকু আর ও দুজনে মিলেই দুধ চিরা, দুধ চিরা না দই চিরা খেয়ে নিল। আর আমি আর মা পরে খাবো। আমি যদিও জানতাম না এখনও পর্যন্ত যে মা খায়নি, পরে আর কি জেনেছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ পূর্ব মাধুরী অনন্ত ঐশ্বর্য যা যথা লক্ষ্মীপতি লক্ষ্মী সহ তথা করেন সুখেতে বসতি।
আমি পুজো দিলে ঠিক এভাবেই মাকে প্রসাদ দিই, আর মা পুজো দিলে এইভাবেই ঠিক আমাকেও প্রসাদ দেয়। ঘুটনকে একটু দিলাম, কিন্তু ও আর খেলো না।
তো আমার পুজো দেওয়া তো হয়েই গেল, আর মা এদিকে আমাকে সবজি কেটে দিয়েছে। তো এখন আমি রান্নাটা বসিয়ে দেবো। আর ও কাকুকে নিয়ে চলে গেছে আমাদের জমিতে। তো চলো কী কী সবজি কাটলো তোমাদেরকে একবার দেখাই। এখানে রয়েছে করলা, তো করলাটা কাটছে, এখনও কাটা শেষ হয়নি। সকালবেলা তো ওই যে বাজার আনলোই, বাজারের মধ্যে মাছ টাছগুলো আছে, বিভিন্ন ধরনের সবজি নিয়ে এসেছে, ক্যাপসিকাম, সজনে ডাঁটা, বেগুন, ঝিঙে, আলু, পটল, করলা, এগুলো সব নিয়ে এসছে। তো চলো তোমাদেরকে দেখাই কী কী সবজি মা কেটে দিল। তো এই দেখো ক্যাপসিকাম, পটল, তারপরে নিচে রয়েছে মনে হয় সজনে ডাঁটা আর আলু। তো এই দিয়ে একটা হবে চচ্চড়ি। আর এই পাশে হচ্ছে বেগুন, ঝিঙে আর আলু, এই দিয়ে হবে হচ্ছে মাছের ঝোল। তো সবজিগুলো ধোয়া নেই, এখন আমি ধুয়ে নিব। আর এদিকে ভাতটা বসিয়ে দিব, দিয়ে মাছটা ভেজে ফটাফট তরকারি টরকারি রান্না করে নিই। চলো এখানে বসিয়েছি হচ্ছে করলা ভাজা, আর এই যে দুধটা গরম করে নিচ্ছি, কারণ খেয়ে নিব হচ্ছে এখন দুধ চিরা। আর এদিকে সবজিগুলো ধুয়ে নিয়েছি, যেটা ধুয়ে নিয়েছি এটা ধোবো। এই হচ্ছে চিরা, এই যে মাঠটার মধ্যে আবার দুধের সর নিয়েছে। তো চলো দুধটা গরম করে নিয়ে তারপরে আগে মানে খেতে খেতে আর কি খেয়ে নেবো, ভাজা হয়ে যাবে ততক্ষণে। তো দেখো আজকে গলায় সিঁদুর পরেছি, কারণ অনেকেই বলে যে কণ্ঠে নাকি সিঁদুর পরতে হয়। তো আমি যদিও বিয়ের প্রথম প্রথম পরতাম, তারপরে আর পরিনি, তো আজকে আবার দিয়েছিলাম ইচ্ছে করে, বৃহস্পতিবার না। তো চলো এই যে এখানে দুধ চিরাটা নিয়ে নিই।
হ্যাঁ, একটা টলি, ওই একটা টলি যায় মাটি ভরাট করে তারপরে আসে।
কাকু কি করে?
তারপর ওই মাটিগুলো সমান, ওই ওই যে খালটা ছিল না, চেকারটা চেকারটার বগল দিয়ে মাটি দিল, আমিও দিলাম দুজনে মিলে।
হুম হুম
চাপা চাপা না, ফটাফট দেওয়া যায়।
হুম ঠিক আছে।
ঠিক আছে।
তো ওর সঙ্গে কথা বলছিলাম, বলছিল যে টলি এরকম করে ফেলাচ্ছে, একটা ফেলানোর পর দশ পনেরো মিনিট পর আরেকটা, তো ওটাই আর কি বলছিলাম। আর পুজো শেষ করে তারপর খাওয়া দাওয়া শেষ করে নিয়ে বিকেলে হয়তো ওর সঙ্গে আমি যাবো ওখানে দেখতে। তা ওখানে বেশিক্ষণ আর থাকবো না, তখন ও এসে আবার দোকান খুলবে। আর এদিকে আমি যে মাছটা রান্না করার সেই মাছটা তো রান্না করেই ফেলছি, আর এই পাশে বাকিটা হচ্ছে ফ্রিজে রেখে দিচ্ছি। অন্যদিন যেরকম করতাম যে দুপুরবেলার জন্য শুধু রান্না করতাম, রাতেরটা করতাম না, কিন্তু আজকে দুবেলার জন্য আর কি রান্না করে নিয়েছি। সারাদিনই আজকে কতগুলো পাখি যে গাছের মধ্যে এখানে বসলো আর আমার চোখে পড়লো, সেটাই ক্যাপচার করে নিলাম। এই পাশে হচ্ছে ভাত, আর এই দেখো পোস্তটা বেটেছিলাম যখন এই যে পোস্ত বাটা করেছিলাম, তো এই তিন চার দিন আগের কথা, তো এইটুকু রয়ে গেছিলো ফ্রিজে, যদি নষ্ট হয়ে যায় সেই ভয়েই আজকে চচ্চড়ির মধ্যে দিয়ে দিলাম।
তরকারিতে মাছটা দিয়ে ফ্যানের নিচে একটু বসেছিলাম, কারণ মানে চুল তো ভেজা, ভেজা চুল তখন থেকে বেঁধে পুজো করলাম, রান্না করছি, তো চুলটা ভেজা ভেজা থাকলে কীরকম একটা গন্ধ হয়, যদিও আমার চুল গন্ধ হয় না, কারণ এত পাতলা যে শ্যাম্পু দিয়ে চুল মানে মুছতে মুছতে শুকিয়ে ফেলি। যদিও শ্যাম্পু করেছি পরশু দিনের আগের দিন মনে হয়, নাকি পরশু দিন। আর এমনিতেও তো আমি চুল ভেজাই, মানে চুলটা এখানে বেঁধে পুরো মাথায় জল ঢালি, তাহলে এখানেও জল পড়ে, পিছনে এই জায়গাটা জল পড়ে, পুরো মাথাটা পুরো ঠান্ডা হয়ে যায়। মা গেল স্নান করতে, আর আমার সন্তুকান্তিটা এখনই ছিল এখানে, ও আছে এখনো এখানে। এই যে গরমে কি করবে, লম্বা হয়ে শুয়েছে। আর ও ফোন করেছিল, বললো মাটি ফেলছে, কিন্তু একটা টলি না, মনে করো একটা ফেলছে, আবার পনেরো মিনিট পর আবার আরেকটা, এই করতে করতে সকাল থেকে নাকি চারটা না পাঁচটা টলি মাত্র ফেললো। আর কাকুকে বললো আসার জন্য, কাকু বলে যে এখন যাবো না, টলি পরে উল্টো পাল্টা মাটি ফেলে দিবে, ওই জন্য কাকু আসবে না, কাকু ওখানে থাকবে, কাকুর জন্য টিফিন নিয়ে যাবো আর কি।
আজকে বাসন খুব কম নামিয়েছিলাম, যেটা মানে মনে করো ভরেছে সেটা ধুয়েই এটার মধ্যে আবার তরকারি রাখলাম, এই জন্য আজকে বাসন মানে তাড়াতাড়ি ধোয়া হয়ে গেছে আমার।
তো দেখো রান্নাবাড়ি শেষ করে নিয়ে সমস্ত কিছু গুছিয়ে রাখলাম। আর এই সসপ্যানের মধ্যে হচ্ছে দুধ ছিল, সে কারণে এটাকে জল দিয়ে ডুবিয়ে রাখলাম যেন পরিষ্কার করতে পারি ভালো করে। এটা ছাড়া সমস্ত বাসন কোসন ধোয়া শেষ, আর গুছিয়ে রেখে দিয়েছি রান্না বান্না। তো চলো তোমাদেরকে দেখাই কি রান্না করলাম। এখানে রয়েছে হচ্ছে ভাত, গলাটা নিয়ে সমস্যা, আর এই যে চচ্চড়ি। তো তোমাদের বললামই পোস্তটা ছিল জন্য দিয়ে শেষ করলাম, এরকম না যে এটা পোস্ত দিলে অন্য একটা কোনো রেসিপি বা কিছু, আমি জানিও না ঠিক করা যায় কি না। তারপর যেহেতু পোস্তটা ছিল আমার কাছে, নষ্ট হয়ে যেতে পারে, তো ওই কারণে আমি দিয়ে দিলাম চচ্চড়িটার মধ্যে। এখানে হচ্ছে করলা ভাজা, আলু আর করলা ভাজা পেঁয়াজ দিয়ে।
এখানে হচ্ছে মাছের ঝোল, আলু, বেগুন আর ঝিঙে দিয়ে। আর এটা হচ্ছে মার জন্য আলু, বেগুন আর ঝিঙে দিয়ে তরকারি। তো চলো ও আসলে পরে তারপরে খাওয়া দাওয়া করবো। আর মা গেলো স্নান করতে। আর বাইরের ওয়েদারটা দেখো কি সুন্দর রোদ, আবার মাঝে মাঝে একটু গাছের পাতা নড়ছেও, মানে হাওয়াও আছে। তো এই যে দেখো এখন কয়টা বাজে, পাঁচ মিনিট কম তিনটা। তো ওখান থেকে এসে স্নান দান করলো। আমি একটু শুয়েছিলাম, শুয়ে থেকে উঠলাম, গলা আবার বসে গেছে। এখন হচ্ছে ভাত খেয়ে নেবো তিনজনে মিলে। তো চলো খাওয়া দাওয়া শেষ করে নিয়ে তারপরে ওই জমিতে যাব। রোদই থাকবে মনে হয় না যখন যাব, তো শেয়ার করবো তোমাদের সঙ্গে। চলো খাওয়া দাওয়া শেষ করে নিই। মা ভাত নিয়ে আসছে, তারপর তিনজনে মিলে একসাথে খেয়ে নেব। তো খাওয়া দাওয়া শেষ করে নিয়ে এখন যাচ্ছে হচ্ছে জমিতে, চলে আসবে এখনই। আমি মানে শুধু দেখতে যাচ্ছি আর কি। আর ও এসে তারপরে দোকান যাবে। ওই দেখো গুটুন, ওকে তো ভাত দেওয়া হচ্ছে কিন্তু ও খাচ্ছে না, রেখে রেখে খায়, একবারে খায় না। এই যে এই বিড়ালটাকে আহত করেছিল কালকে আমার মিকি। কিরে মিনি, এটা মিনি তো না, মানে অন্য বিড়াল আর কি। কি হয়েছে, কি হয়েছে, এর বাচ্চা হয়েছে।
আর কয়টালি ফেলাইছে? দুই দেওয়ার পর কয়টালি ফেলাইছে? দুই, চার দুই ছয়, ছয় ফেলে ফেলছে।
আবার সামনে যাও।
হ্যাঁ নাও, চলো ওই ওইদিকে চলো।
তো অনেকেই আজকে ভিডিওতে বলছো যে কাকু রোদে মানে বয়স হয়েছে এরকম কাজ করছে। কাকুকে আমাদের বলতেও লাগে না, কাকু নিজের ইচ্ছায় আসে। এবং আমাদের বাড়িতে যদি নাও করে, মানে আমাদের এখানে যদি কাজ নাও করে, তাও অন্য জায়গায় হলেও গিয়ে করে। কারণ কাকুর পেশাই হচ্ছে এটা, মানে এই ধরনের কাজগুলো করে, বেড়া দেওয়া, মাটি কাটা, তারপরে আরও এই ধরনের যেগুলো কাজ আছে। তো আমরা না বললেও শুনে না, কারণ আমাদের জমিতে কাজ করবে। আমি তখন কল্লোল বললো যে চলো জায়গা, কাকু বলে না যাওয়া যাবে না, তাহলে টলির লোক যদি আবার উল্টাপাল্টা ফেলায়, তো ওই কারণে। অনেকের প্রশ্ন যে জমিতে আসলে কি হবে, হবে তো অনেক কিছু, মানে কোনটা বলবো। তো এদিকে একটা বিয়ে আছে, গায়ে হলুদ হচ্ছে, গায়ে হলুদের জল ভরতে এসছে। বৈশাখ মাস পড়তেই বিয়ে, তোমার পাড়ারই বিয়ে ওই পাশে।
মানে দেরি আর নাই বিয়ে।
তো ওই দেখো ও গেল হচ্ছে জল আনতে। এই যে পরোটা, সবজি, আর রয়েছে হচ্ছে মিষ্টি। এই যে দুটো মিষ্টি সবজি, তার সাথে হচ্ছে পরোটা। নাও।
দেখো এখনই চাঁদ দেখা যাচ্ছে।
রাস্তার লেভেল কি হয়?
কেউ নাচে না কেন বা? নাইচে নেচে যাওয়া লাগে। ওই যে ইয়ে, আমাদের পরিবেশটা দারুণ।
ও আচ্ছা, তিনও তো ইন্টিগ্রেটেড তো
কল্লোল এখানে দাঁড়িয়ে আছে, কল্লোলের এই কোমর সমান মাটি।
ওই ওই পাশে মাটি দিতে কম হলো।
একটা ব্র্যান্ড করার জন্য খুব মানে খুব মন চাইতো,
হ্যাঁ, আটটা থাকবে, দশটা মিল করো তোমার হচ্ছে।
খুব মানে ভাল লাগছে আমার যে একটা অ্যাড আমি যেটা ভেবেছিলাম করব, সেই অ্যাড থেকে কল এসেছিলো, তো ভীষণ খুশি লাগছে।
ঠিক আছে যাও, ঠিক আছে ঠিক আছে।
খুশিতে মানে বলে উঠলাম ও মাই গড, কি যেন একটা বললাম খুশিতে। মানুষ খুশিতে কত কিছু বলে ফেলে না মুখে, ওয়াও ও মাই গড, উরে বাপরে, খুশিতে কত কিছু বলে। তো যাই হোক চলো, মাটি আর কাটবে না বললো ট্রলির দাদা। আটটা পরশু দিন করবে, কালকে আমাদের এখানে ভোট, সে কারণে পরশু দিন ফেলবে।
কালকে শনি শুক্রবার, শনিবার হবে না, রবিবারে হবে।
শনি শুক্রবার কালকে আমাদের এখানে ভোট, তো ও রবিবারে, তার মানে দুদিন পর। আর আজকে যতটুকু করেছে কয় ট্রলি,
আটটলি দিছে তাই অনেকটা মাটি।
আট ট্রলি, তাতেই অনেকটা মাটি কিন্তু দিল। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার। কে রে আমাদের জন্য অপেক্ষা করে জানালা দিয়ে, ওই দেখো ঘেমে টেমে একেবারে একাকার অবস্থা হয়ে গেলাম। আর এই গরমের মধ্যে মেকআপ ভিডিও খুব কষ্ট, কষ্ট না করলে তো আর ক্যাশটা মিলবে না। এই ভিডিওগুলো ইউটিউবের ভিডিওর পাশাপাশি করেই করি জন্য পেমেন্ট কম আসলেও ওই ব্র্যান্ড প্রমোশনের টাকা দিয়ে আমার সংসারটা অন্তত চলে। সংসার বলো, মার ওষুধ, আমার ওষুধ, এগুলো আর কি। আর পেমেন্টের টাকাটা পুরোটাই আমি মানে ই রাখার চেষ্টা করি, তো হয় না যতই বলি না কেন, ব্র্যান্ড প্রমোশন তো সবসময় সমান পাই না না। এই যে দেখো এর মধ্যে রয়েছে শাড়িটা, আর চললাম। এই দেখো আমি এদিকে যাচ্ছিলাম, আমার এই বাড়ির একটা দিদি ডেকে বলছে, এই যে এই দিদি, এই কি হবো আমার দিদি হবো না বোন হবা, দিদি মনে হবে বলছে। তো এই দিদিটা আমার ভিডিও দেখে, আর ওই দিদি আসছে না ওই দিন। হ্যাঁ বলে দিব নাকি সবাইকে, মানে ওনার চুলমুল এলোমেলো অবস্থায় আছে, সে কারণে আসবে না। নিয়ে তোমার বাড়ি যেন কোথায়? ময়নাগুড়ি। বাপের বাড়ি ময়নাগুড়ি, আর শ্বশুর বাড়ি হচ্ছে নিশিগঞ্জ। তো এখানে এই দিদির হচ্ছে ভাইয়ের বউ। তো ভালো লাগছে খুব দেখা করে, যে আমাদের বাড়ি।
ঠিক আছে, এরপরে যাবো।
কাটলা যে শর্ট হবে না, ও
খুব গাছ মধ্যে চিকন করে দিচ্ছি।
বেশি শর্ট করলে হাত মোটা লাগে।
হ্যাঁ
এই যে দেখো নাইটিগুলো হয়ে গেল। আর প্রিয়া যে শাড়িটা দিয়েছে এটা ব্লাউজ পিসটা কেটে নিল, ব্লাউজ ব্লাউজটা বানাতে দিয়ে যাব। কি কাট যেন কাকিমা বলে, top cutting, top cutting blouse বানালে ভালো লাগবে বললো কাকিমা, সে কারণে ওটাই বানাবো। দেখো সন্ধ্যা হয়ে গেছে বলে ও আমাকে নিতে আসলো, বলে কি একাই এসো না, তো ওই জন্য ও নিতে আসলো। আমার কাজ হয়ে গেছে, ব্লাউজটা বানাতে দিয়ে আসলাম। মেপে বলছে আমি নাকি শুকিয়ে গেছি। হ্যাঁ এটাই সত্যি। মেপে বললো যে কি জানি ভুল রিপোর্ট আসলো নাকি, রিপোর্ট বলে ভুল আসে, মানে অন্ধকার মুখ দেখা যাচ্ছে না। তারপরে বললো যে হ্যাঁ আগের মাপটা বেশি ছিল, এখন ব্লাউজের মাপটা কম, তার মানে শুকিয়ে গেছি। কি মজা, সুখবর। চলে আসলাম বাড়ি, আর বাড়ি এসে দেখি একটা দিদি এসেছে আমাদের বাড়ি। এই যে আমার যখন ভাঙা ঘর ছিল তখন এই দিদিটা এসেছিল, তখন বুনুটা ছিল অনেকটা ইয়া ভাগ্নি ছিল অনেক ছোট।
হুম
আর দিদির একটা চ্যানেল আছে, তো তোমরা একটু সাপোর্ট করলে ভালো হয়। নামটা কি যেন?
Explore with Shweta.
কি?
Explore with Shweta.
Explore with Shweta, explore with Shweta.
Shweta. Hmm হুম
তো সবাই একটু সাপোর্ট করো। আর আমাদের যখন ভাঙা ঘর ছিল তখন এই দিদিটা এসেছিল আমাদের বাড়ি, আর অনেকদিন যাবত ওনার সাথে আমাদের ভালো সম্পর্ক রয়েছে। দিনাটার যে আমার মাসি শাশুড়ি আছে, তো সেই মাসি শাশুড়ির বাড়ির পাশেই, মানে আমার ওই যে শাশুড়ি মার বোনের বাড়ির সাথে বাড়ি।
যাই হোক,
যাও গা দিদির সাথে বোনের বাড়ি।
তো চলো আমাদের বাড়ি মানে ওদের বাড়ি আগে, আমাদের
কোন দিকে বাড়িটা? উত্তর দিকে, দক্ষিণ দিকে না পশ্চিম দিকে? ওটা পেছনে।
পিছনে, উত্তর দক্ষিণ তো জানি না আমি, পেছনে।
তো এসে দেখি মা চা করে দিয়েছে, চা বিস্কুট তাও খাইনি, চা খেয়ে অল্প খেয়ে রেখে দিয়েছে। আর মিকির সাথে সেই মিশেছে। এই যে।
এই তো মিকিকে নিয়ে যাবো আজকে ওদের বাড়ি থেকে, বউর কাছ থেকে কারিয়ে নিয়ে যাবো আর কি, সে আমার সাথে একদম
আর দিদি নিয়ে এসছে মিষ্টি, তা আমি বলি মিষ্টি।
তাই না।
তো এই যে দেখো দিদিদের জন্য ফ্রিজ থেকে একদম ঠান্ডা ঠান্ডা আমের ব্যবস্থা করলাম, কারণ এত দূর থেকে এসছে তো চা খেয়েছে অনেকক্ষণ হয়েছে। না মনে না, একটা নিলে হবে না,
তো দেখো কি অবস্থা, আম নিয়ে আসলো আবার। তো একটা আম নিচ্ছি, আম না আমি আর নেবো না, আমি খাতেই পারবো না, তো একটা আম নিচ্ছি, এখানে দেখাচ্ছি।
একটা নিলে হবে না, না রে না না, এখানে রাখছি তুমি, একটা খাইলে হবে না, বসো এখানে বসে আরামসে খাও।
না একটাই খাবো, না একটাই খাবো, জানো লেট করা যাবে না, আমার বাড়িতে অনেক দূর। এখন কটা বাজে দেখো তুমি, আটটা বাজে গেছে অলরেডি, ঠিক আছে?
বাচ্চা তো, হ্যাঁ আটটা বাজে।
হুম বুঝো না, আটটাই বাজে, বুঝো না, যাইতে হবে। তো যাই হোক, একটা খাচ্ছি, এই যে একটা খাচ্ছি।
মিকি মিকি খুব মিশে গেছে দিদির সাথে।
হুম,
আবার আসবা যখন সময় নিয়ে আসবা, বিকেল বিকেলে গল্পও করা যাবে।
নাম্বার ছিল।
তো ওই যে দেখো এখানে হচ্ছে চারটা নাইটি, এগুলো আর কি ফিটিংস করিয়ে আনলাম। এগুলো একদম আলমারিতে তুলে রেখে দেবো, যখন কোথাও যাব তখন লাগবে। আর মিটাপে পাওয়া দুটো নাইটি সেগুলোও রেখে দিচ্ছি, দিয়ে আলমারিটা একটু গুছিয়ে নেব। আর নাইটি তুলেও রাখতে হয়, যেরকম আগের দিনের মানুষ, আগের দিনের মানুষ না এখনকার মানুষও এরকম আছে যারা শাড়ি পরে থাকে বাড়িতে, তারা যেমন নিয়ে বেড়া শাড়ি মানে সবসময় পরা শাড়িগুলো কয়েকটা কিন্তু ভালো শাড়ি রাখে যে কোথাও ঘুরতে গেলে পরতে হবে সে কারণে। আর আমরা দেখো একদম উল্টো, নাইটি রাখছি, কোথাও ঘুরতে গেলে নাইটি পরবো। তো এটাই, এই জায়গাটা পুরো গোছানো হয়ে গেছিলো, এই জায়গাটাও গোছানো হচ্ছে, তার সাথে ধোয়া কাপড় চোপড় সব আলমারিতে রেখে পুরো গুছিয়ে নিচ্ছি। আর মা এদিকে সন্ধ্যা দিচ্ছে দেখলেই। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি কালকে নতুন আবার আরেকটি ভিডিওর সাথে। তাহলে চলো বন্ধুরা, শুভরাত্রি, টাটা।